সারা বছর যার যেখানে বিয়ের সানাই বাজে, কনে জামাই দারুণ দেখায় শিবানীর সাজে। সেখান থেকে কেনে সবাই পুজোর পোশাকখানি, সব বাঙালির জীবন জুড়ে তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। মসলিন বাংলাদেশের একটি সম্পদ, বাংলাদেশ মানে আমারও বাংলা, এবং সেই মসলিন আমাদের যদিও কিনতে গেলে তার দাম আমাদের অনেকটাই দিতে হয়, যেহেতু আমাদের ইম্পোর্ট করতে হয়। সেই মসলিন তৈরি হলো আমাদের এপার বাংলায়, এবং তখন পুরো বিষয়টাই কিন্তু অনেকটাই আমাদের সাধ্যের মধ্যে চলে আসলো। সেই রকমই মসলিনের কিছু কালেকশন নিয়ে আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। জীবনদার সঙ্গে রয়েছি শিবানীতে। ফার্স্টে একটা রানী কালারের, রানী বা ফুশিয়া পিঙ্ক, আমরা এটা রানী কালারই বলবো, এটা এক্স্যাক্টলি রানী কালারের।
রানী কালার
এটা মটকা মসলিন আছে, আঁচলটা পিওর মসলিনে আছে, আমাদের এপার বাংলার মসলিন। খুব ব্রাইট একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। লাস্ট ইয়ার থেকে মটকা মসলিন খুব ক্রেজে চলছে। এগুলোর ব্লাউজ পিস আছে, এটা দামটা
উইথ, এটা হচ্ছে 9600 উইথ ব্লাউজ পিস,
9600 উইথ ব্লাউজ পিস। এগুলো পিওর মটকা, তার সাথে মসলিনে হাতে কাজ করা, হাতে কাজ করা, এগুলো তো একদম হাতে কাজ করা, একদম প্রিমিয়াম।
হাতে কাজ, হাতে কাজ।
আমরা বলে থাকি যে বাজেট ফ্রেন্ডলি কালেকশন যেরকম শিবানীতে আসলে আপনারা পেয়ে যাবেন, ঠিক সেই রকম কিন্তু প্রচুর প্রিমিয়াম কালেকশন, প্রচুর কস্টলি কালেকশনও আপনারা এখানে আসলে পাবেন। কস্টিংটা তখনই হয় যখন আমরা পিওরে যাই, এবং একটা পিওর হ্যান্ডলুমে যখন আমরা যাই তখন আমাদের পাওয়ার লুমের বলুন বা মিক্সড যে শাড়িগুলো আছে সেখান থেকে যখন আমরা হ্যান্ডলুমে যাব তখন তার যা প্রসেস, সেই প্রসেসটা মেনটেন করতে গেলে তখন কিন্তু সেই শাড়িটা আমরা একদম সেই 1000, 1500, 2000 টাকায় দেওয়া সম্ভব হয়ে ওঠে না। একটা শাড়ি তৈরি করতে একজন শিল্পীর হয়তো 2 মাস 3 মাস লেগে যায়। এগুলো হাতে কাজ, আপনি কাজটা দেখুন আঁচলের কত নিখুঁত, কত সুন্দর কাজ।
একদম হাতে কাজ করা। কাজটা দেখুন কত ইন্ট্রিকেট এই উইভিংটা, কাজটা।
শিল্পী।
এটাও মটকা মসলিন, তসর কালারের, ঘিচা যে তসরের যে আসল রংটা, গাওয়া ঘিয়ের যে রং, সেই রঙের ভীষণ ক্লাসি দেখতে এই শাড়িটা, অসাধারণ। যে কাউকে ভীষণ ভালো লাগবে এই শাড়িটা। প্রপার একটা ব্লাউজ দিয়ে স্মার্টলি পরুন, সুন্দর গয়না দিয়ে, কোনো রকম জাঙ্ক নয়, খুব সোবার স্লিক গয়না দিয়ে পরুন, খুব ভালো লাগবে।
এটা 11,010।
এটার দামটাও 11,010 টাকা। আচ্ছা, এটা আমরা দেখলাম খানিকটা ওই গাওয়া ঘি বা ধরুন চিকু কালারটাও ওই কালার অপশনে। এবার আসছে একদম ট্রেডিশনাল যে মাসলিনের, এটা সেমিতে আছে।
এটা সেমি সেমি মসলিন,
আচ্ছা,
কিন্তু দেখলে বুঝতে হবে নাকি
বোঝা যাবে না। এবং কাজটাও খুব সুন্দর, কালার গুলো খুব সুন্দর ইউজ করা হয়েছে, যেন মনে হচ্ছে তুলির দিয়ে রং ছুঁয়ে দিয়েছে কেউ।
আলপনা করা।
কিন্তু এগুলো উইভ করা, এগুলো প্রিন্ট বা আঁকা নয়, এগুলো হাতে কাজ করা রয়েছে।
বোনা হাতে কাজ।
বেস মেটেরিয়ালটা সেমি, কিন্তু কাজটা হাতে করা রয়েছে। অফ হোয়াইটের সাথে মাল্টি কালারের সুতো দিয়ে কাজটা রয়েছে। অল ওভার এইভাবে গেছে, ইয়ক পোর্শনে পুরোটা, তারপর পায়ের কাছে এই কাজটা গেছে। এটা দামটা জেনে নেবো,
এটা 4400।
4400, একদম হাতে কাজ করা এগুলো, সেমি মাসলিনের উপরে। যাদের পছন্দ হচ্ছে বলবো স্ক্রিনশট নিয়ে বুকিং করুন অনলাইনে। যারা কেনাকাটা করতে চাইছেন যে নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন অবশ্যই। চলে আসছি পরের শাড়িতে, তেজপাতা রঙের একটা শাড়ি। সুবোধ সরকারের একটি কবিতার লাইন মনে পড়ে যায়, তেজপাতা রং যে শাড়িটার তার নাম দিল বিষাদ। তো সেই তেজপাতা রং, অবশ্যই আমরা বিষাদগ্রস্ত হব না, এরকম সুন্দর একটা শাড়ি পরে আমরা অবশ্যই আনন্দের উৎসবে মেতে উঠব। এবং খুব সোবার কিছু কালার ইউজ করা হয়েছে এই শাড়িটার সাথে। এটার মেটেরিয়াল কি সেমি আছে না পিওর?
পিওর, এটা পিওর।
এটা পিওরে আছে।
দামটা বলে দিও তুমি। 5000 কত?
এই শাড়িটা রয়েছে
8।
5880, 5880। এগুলো মাসলিনেরও প্রচুর কালেকশন আপনারা পাবেন এখানে। যেরকম সেমি মাসলিন আছে, সেমি মাসলিনে মেশিন ওয়ার্ক রয়েছে, সেমি মাসলিনে হ্যান্ড ওয়ার্ক রয়েছে, পিওর মাসলিন রয়েছে। আমাদের এদেশের মাসলিন যেরকম রয়েছে, বাংলাদেশের মাসলিনও কিন্তু রয়েছে। বাংলাদেশের মাসলিন জামদানিও কিন্তু আপনারা শিবানীতে আসলে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে। এই শাড়িটাও খুব সোবার একটা টেস্টের শাড়ি, কিন্তু এটা আমাদের বাজেটের মধ্যে একটা শাড়ি। বাজেটে তো সবই আছে, কিন্তু অনেক সময় কি হয়, অনেক সময় গিফট করতে হয় বা অনেক সময় নিজেদের জন্য কিনতে হয়, কিন্তু কেনার সময় পরিস্থিতিটা সবসময় সমান থাকে না, কিন্তু পছন্দটাও একটা ম্যাটার করে। এই শাড়িটাও খুব সুন্দর, সোবার একটা এলিগেন্ট লুক রয়েছে। এটা দামটা জেনে নেবো।
এটা দাম হচ্ছে 11040।
11,040 টাকা। এগুলো পিওর মাসলিনের রয়েছে, তবে আমাদের এদেশে বাংলাদেশের মাসলিনও কিন্তু পাবেন। যারা পেতে চাইছেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো, তারা চলে আসুন শিবানীতে। আমাদের আজ অনুষ্ঠান শেষ করতে হবে, কেননা সময় সীমিত। আগামী দিন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। খুব ভালো থাকবেন, জমিয়ে কেনাকাটা করুন। নমস্কার।
নমস্কার।